এখন ভাই সবজিগুলো আমার বাকি দিবেন, পরে আপনারে দিয়ে দিমু, কারণ মানুষ কয় বিয়া করলে নাকি রিজিক বাড়ে।
তুমি যে কইতাছো তোমার বাই দিতাম, অনেক বাজারে কেউ তোমার চিনে? এ কাউসার দেখছে বাইরে চিনোস নি?
এই লোকটারে চিনমু কইতে বাজার মধ্যে জীবনের প্রথম দেখছি।
দেখছেন বাজারে কেউ আপনার চিনে না, আমি আপনার বাই দিয়ে যেতাম না।
আচ্ছা ভাই, এই সবজি আপনি রাইখা দেন, টিয়া লইয়া পরে আমি এই সবজি লইতেছি।
এন রাখলাম, ফরাই লয়ে যায়েন।
আচ্ছা ভাই,
কইতে যায় এই লোকগুলা।
এই সুযোগ বাকি সবজি দিতি না, এলা সবজি মাগনা লইয়া যামু। ভাই আমি মাছ নিছি না, এই 200 টাকা যে কটা সবজি হয় এই কটা সবজি দেন, আর বাকিগুলা রাইখা দেন।
আরে সবজি দেনই রাখছিলাম, সবজিগুলো নিল কেডায়?
কি হইছে ভাই?
আরে সবজি বড় ব্যাগটা দেনই রাখছিলাম, ব্যাগটা গেল গা কই?
এই মিয়া, আপনি আমার বাকিও দিছেন না, আবার অনেক মজা লইতাছেন। আমারটা আমার ফেরত দেন, আপনি তো সবজি নিতেন না, দেন।
কিছুই বুঝলাম না কেমনে কি হইলো, সবজিগুলো আনতে কেডা নিল গা?
কইছিলাম না বুদ্ধি খাটায় সবজি নিমু।